টিউশন বেতন পাওয়ার আগে।
মাসের শেষ চলছে, হাতে এক টাকাও নেই। এখন মাত্র পঁচিশ তারিখ, বেতন পেতে পেতে এখনও পাঁচ তারিখ। এই কটা দিন আমি কী করব, কিভাবে চালাবো কে জানে। কেন যে পঁচিশ তারিখের পরেই পাঁচ তারিখটা চলে আসে না আমি বুঝি না।
ও দিদি, যাবেন নাকি?
না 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 দাদা, আপনি চলে যান, আমি যাব না। মাত্র তো দু তিন কিলোমিটার, আমি হেঁটেই চলে যেতে পারবো।
আরে আসুন আসুন, তিরিশ টাকা নয় কুড়ি টাকা দেবেন।
হুম, ব্যাগে মাত্র তিন টাকা পড়েছে আর আপনাকে কুড়ি টাকা দেবো। আমি যাবো না, আপনি যান, আমি হেঁটেই চলে যেতে পারবো। মা, এক গ্লাস জল দাও না, খুব তেষ্টা পেয়েছে। এই নে, দাও। মা, একটু কিছু খাওয়ার জন্য হবে? একটু খিদে পাচ্ছে। মুড়ি আছে, চানাচুর নেই, চলবে? শুধু মুড়ি? ঠিক আছে, ওটাই দাও, ওটাই চলবে। নে। উম, এ যেন অমৃত। এই পুটি, পুজো তো চলে এলো, এবার শাড়ি কিনবি না? না মা, এবার আর শাড়ি টাড়ি নেবো না। তোমার তো কত শাড়ি, ওখান থেকে একটা পরে নেবো। আর শোনো, আমি যদি শাড়ি নিই সে তো একদিনই পরবো, তারপরে আর পরাই হবে না। বেকার ঘরে তুলে রেখে কী লাভ, ওর থেকে তুমি শাড়ি নিও, সেখান থেকে আমি একটা পরে নেবো। হ্যাঁ, হুম, একদম ঠিকই বলেছিস। চল খাবি আয়। হুম, যাচ্ছি। কি রান্না করেছো মা? আরে এত গরম পড়ছে, তাই একটু সিম্পল সিম্পল খাবার করেছি। একটু করলা ভাজা করেছি আর একটু পেঁপে দিয়ে ডাল করেছি। খাবি তো? হ্যাঁ, অবশ্যই খাবো। আর ডাল তরকারি খাওয়া ভালো, রোজ রোজ মাছ মাংস খাওয়া একদমই শরীরের জন্য ভালো না মা। যখন তোমার কাছে টাকা না থাকে তখন তো তুমি আলু সেদ্ধ খাওয়ার জন্য রাজি হয়ে যাও।
আর টিউশন বেতন পাওয়ার পরে।
আহ, কি খুশি লাগছে, আজকে আমি বেতনটা পেয়ে গেছি। আজকের থেকে আমি যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই কিনতে পারি, যা খুশি তাই খেতে পারি, কারণ আমার কাছে টাকা আছে। আহ, এক মাসে যদি পাঁচবার করে বেতন দিত কি ভালো হতো, তাই না? এ মা, হাঁটতে হাঁটতে তো প্রায় বাড়ির কাছে চলে এলাম, আর দু তিন মিনিট হাঁটলে বাড়ি পৌঁছে যাবো। কিন্তু আমার আর হাঁটতে ইচ্ছে করছে না, একটা টোটো ডাকি। এই দাদা, যাবেন?
যেখানেই যাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কি পঞ্চাশ টাকা? এইটুকু যেতে পঞ্চাশ টাকা নেয় কেউ? ঠিক আছে, কোনো ব্যাপার না, চলুন। আমার কাছে টাকা আছে, আজকে আমি একদমই হেঁটে যাবো না। মা, এক গ্লাস জল দাও না, খুব তেষ্টা পেয়েছে। এই নে। মা, ঘরে কিছু আছে খাওয়ার মতো? আমাকে দাও তো, আমার একটু খিদে পেয়েছে। ঘরে মুড়ি আছে, চানাচুর আছে, একটু মেখে দেবো, খাবি? কি মুড়ি আর চানাচুর খাবো? এই গরমের মধ্যে কটকটা শুকনো মুড়ি আমি খাবো? দরকার নেই, আমি দোকান থেকে চাউমিন আর পাস্তা খেয়ে আসছি। শোন না পুটি, এবার আর তোকে শাড়ি টাড়ি কিনতে হবে না। আগের বার কত শাড়ি কিনেছি সেই ওইভাবেই ঘরে পড়ে আছে। আমার যত শাড়ি আছে ওখান থেকে একটা পরে নিস। না মা, আমি তোমার শাড়ি পরতে পারবো না, কারণ ওগুলো শাড়ি তুমি একবার করে পরে ফেলেছো। আমার সব বান্ধবী নতুন শাড়ি কিনবে, আমি তোমার শাড়ি পরতে পারবো না। আমার কাছে টাকা আছে, আমি দু তিনটে জামা আর দু তিনটে শাড়ি কিনে নেবো। ঠিক আছে ঠিক আছে, ভালো কথা তো তোমার ভালো লাগে না। তোমার টাকা আছে, তুমি কেন দুটো কিনবে কেন, দশটা কেন, আমার কি তাতে?
যাই হোক, কি রান্না করেছো বলো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও। করলা ভাজা করেছি আর নিরামিষ করেছি, চল খাবি। কি করলা ভাজা নিরামিষ করেছো? এই খিদে পেট নিয়ে এখন আমি করলা ভাজা আর ডাল খাবো? খেতে পারবো আমি ওটা দিয়ে? না, তুমি একটা কাজ করো, এই নাও, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি মাংস কিনে নিয়ে এসো, আর মাংস দিয়ে আমি ভাত খাবো। আমার এখন ডাল নিরামিষ দিয়ে খেতে ইচ্ছে করছে না। এই নাও, দেখবো এই টাকার গরম কতদিন থাকে তোমার।